হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে একটু বাইরে বেরোচ্ছি। তো সবসময় আর বাইরে বেরিয়ে আর ভ্লগ করা হয় না, মানে ভালো লাগে না। অনেকেই ভিডিওগুলো আমার দেখে না, সেজন্য আর মনটা ভালো লাগে না। তো যাই হোক, আজকে একটু বাইরে খাবার দাবার খাবো সেজন্যই বেরোলাম। মাঝে মধ্যেই যাই আমরা খেতে, সবসময় যাওয়া হয় না। আর তবে সবসময় ঘরের খাবারও ভালো লাগে না একটু বাইরের না খাবার খেলে। তো আমাদের ফ্ল্যাটের পাশে যেহেতু এই রেস্টুরেন্টটা রয়েছে, এই রেস্টুরেন্টটাতেই আসি। তো সেরকম দূরে আমরা যাই না, মাঝে মধ্যে যাই। তো এই যে এখন চলে এসেছি, তো এখন হচ্ছে যাব ভিতরের দিকে। তো এবার ভিতরের দিকে যে আমি উপরে চলে যাব, আর এখানে কিন্তু খাবার আগেই অর্ডার দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু ওই প্রায় 10-15 মিনিট লাগে আসতে, বেশিক্ষণ টাইম লাগে না। তো এই যে খাবার দাবার অর্ডার দিচ্ছে, আমি চলে যাচ্ছি উপরের দিকে। আর এর উপরের দিকে জায়গাটা খুবই সুন্দর। আজকে এসে দেখলাম যে আমরাই একমাত্র মানে প্রথম, এখানে উপরে কেউ ছিল না। তো জায়গাটা খুব সুন্দর, আর এর থেকে অনেক সুন্দর সুন্দর মানে রেস্টুরেন্ট রয়েছে। তো এই যে আমি এখানে একটু আয়নাতে একটু ভিডিও করে নিচ্ছিলাম, মিরর দেখলে একটু মিরর ক্যামেরা করতে ইচ্ছা করে। তো এই যে এখানে ফাঁকা ছিল, ওই জন্য একটু ভিডিওটা করতে পারলাম, না হলে কিন্তু একা একা মানে সবার সামনে আর করা যায় না। তো যাই হোক, এই যে আমি দেখাবো যে এখানে সৌদি আরবে বা বাহরিনে যেগুলো মুসলিম কান্ট্রি আছে, এখানে সেপারেটভাবে করা থাকে, মানে যারা ফ্যামিলি নিয়ে বসবে সবার সামনে তো আর খেতে পারে না, মানে সবার একটা প্রাইভেসি বলে আছে। তো এভাবে কিন্তু ঘর করা থাকে, আর পর্দাটা দিয়ে দিলেই কিন্তু এখানে সেপারেটভাবে খাওয়া যায়। এই জিনিসটা খুবই ভালো, এভাবে কিন্তু আমরাও খাই, আমরা সবসময় সবার সামনে মানে খেতে পারি না। তো যাই হোক, এই যে এখানে যারা এমনি নর্মালভাবে খেতে চায় এভাবে খেতে পারে, আর যারা পার্সোনালভাবে প্রাইভেসি নিয়ে খেতে চায় তারা এভাবে কিন্তু খেতে পারে। জায়গাটা বেশ সুন্দর দেখতে, এর থেকে অনেক বড় বড় জায়গা আছে, বেশ ভালো। তো এই যে আমরা ফাহাম অর্ডার দিয়েছিলাম, তো ফাহাম আর একটু খ্যাপসাটা আলাদা ফ্লেভারটা। তো ফাহামটা অর্ডার দিয়েছিলাম, তো এখানে অনেক কিছু দিয়ে দিয়েছিল। এই যে এখানে রোস্ট দিয়েছিল একটা চিকেনের, আর ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছিল, স্যালাড ছিল, আর এখানে অনেক রকমের চাটনি ছিল। তো আমার ঝাল চাটনিটা বেশ ভালো লাগে, আর এখানে এই যে টমেটোর চাটনি ছিল, এই জিনিসটা খুবই আমার ভালো লাগে। তো আমি ঝালটা দিয়ে একদম মেখে মেখে খাই, তো বেশ ভালো লাগে। তো আমরা মাঝে মধ্যে এটা খাবার খাই, বেশ আমার ভালো লাগে, কারণ আমি তো ইন্ডিয়ান বিরিয়ানি পাই না, আর ইন্ডিয়ান বিরিয়ানি যা মজা, এটাও মজা এখানকার যেহেতু ফেমাস খাবার, তো কিছু করার নেই, খেতে হবে। আমার কাছে তো বেশ ভালোই লাগে খেতে। তো এই যে এখন আবার ডাব্বাগুলো খুলে নিচ্ছি চাটনি দিয়ে খাওয়ার জন্য। এই ঝালটা যে আমার কি ভালো লাগে, একটা দুটো দিয়েছিল, আমি একটা কিন্তু রুমে নিয়ে চলে এসেছি যে পরে আবার খাওয়া হবে, আর একটা দিয়ে কিন্তু পুরো মানে খেয়ে ফেলেছি। তো এই যে এখানে লেবু দিয়েছিল, আর কিছু পাতা ছিল খাবার, আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই আর একটা চিকেনের বড় একটা পিস ছিল। তো এটা দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো এখানে আজকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিই, কারণ কোল্ড ড্রিঙ্কস খাওয়া একদমই ভালো না শরীরের পক্ষে। তো এটাই আজকে আমাদের ডিনার হবে। তো এটা খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরে যাব। তো চলো খাওয়া দাওয়ার খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে আমাদের অলরেডি খাবার দাবার হয়ে গেছে, আর টেবিলের অবস্থা দেখেই তো বোঝা যাচ্ছে যে কি অবস্থা। তো এখানে কিন্তু এভাবেই একটা পাতে খাবার দেয়। তো যাই হোক, এই যে বেরিয়ে পড়েছি বাইরের দিকে, একটু আমরা হাঁটি 10 মিনিট, যেহেতু এটা ঘুরে গলিটা ঘুরে কিন্তু আমাদের ফ্ল্যাট। আর এই যে এখানে এত সুন্দর জায়গাগুলো, মানে এই জায়গাটা তো রয়েছে, তবুও এই জায়গাটা একটু মানে আলাদা মনে হবে যে না ইন্ডিয়াতেই আছে হয়তো কোনো জায়গায়, কিন্তু ভিতরে গেলে এত সুন্দর জায়গা, গাছগুলো রয়েছে। আর এখানে সব মানে ভাড়া দেওয়া থাকে তো, মানে রেন্টে থাকে, সেজন্যই কিন্তু দেখতে এরকম লাগছে, কিন্তু এত সুন্দর। আর প্রত্যেকের নিজস্ব গাড়ি এখানে রয়েছে, প্রত্যেকের গাড়ি থাকে এখানে, গাড়ি না হলে চলাচল মানে করাই সম্ভব না। তো এখানে খুবই সুন্দর গলিগুলো থাকে আর গাছ লাগানো থাকে, বেশ ভালো লাগে আমার কাছে দেখতে। তো এটা হচ্ছে সৌদি আরবের গলিগুলো, এগুলো দিয়ে আমরা হাঁটি, এর থেকেও কিন্তু সুন্দর সুন্দর জায়গা আছে, তো বেশ সুন্দর জায়গা। তো এখন আমরা হাঁটবো, তারপর আমরা চলে যাব রুমে। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো সবাই মানে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, অবশ্যই পেজটিকে ফলো করে দিবে আর শেয়ার করে দিবে, লাইক করে দিবে। আল্লাহ হাফিজ।